হ্যালো গুড মর্নিং বন্ধুরা, IPL দু হাজার চব্বিশ প্রায় দোরগোড়ায়। সোশ্যাল মিডিয়াতে প্রায় প্রত্যেকটা টিম নিয়ে আলোচনা হলেও একটা টিম নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছে না, যে টিমটা এবারের IPL এ কিন্তু অনেক বড় কিছু করতে পারে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা কথা বলতে যাচ্ছি যে sunrisers Hyderabad কতটা শক্তিশালী, যে টিমটাকে নিয়ে ততটা বেশি কিন্তু আলোচনা হচ্ছে না। আমরা যদি বন্ধুরা একটা প্লেইং ইলেভেন বা একটা কম্বিনেশন ট্রাই করে দেখি যে sunrisers Hyderabad কতটা শক্তিশালী, তাহলে আমরা দেখতে পাই যে মায়াঙ্ক আগরওয়ালের সাথে যদি অস্ট্রেলিয়ার ট্র্যাভিস হেড ওপেনিং করে, তাহলে কিন্তু একটা বেস্ট ওপেনিং জুটি হতেও পারে। দুজনেই কিন্তু ফর্মে আছে। তিন নম্বরের পজিশনে এডেন মার্করাম, যে সানরাইজার্স হায়দ্রাবাদের আরেকটা সাউথ আফ্রিকান ফ্র্যাঞ্চাইজি, তাকে কিন্তু ব্যাক টু ব্যাক দুটো চ্যাম্পিয়নও সে তার ক্যাপ্টেন্সিতে করেছে, ফর্মে আছে। তিন নম্বরে এডেন মার্করাম, চার নম্বরে রাহুল ত্রিপাঠী, পাঁচ নম্বরে হেনরি ক্লাসেন, যে বর্তমানে টি টোয়েন্টি বিশ্বকাপে বা টি টোয়েন্টি ফরম্যাটে অনেক শক্তিশালী একটা প্লেয়ার। ছয় নম্বরে আব্দুল সামাদ, সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর, আট নম্বরে Bhuvneshwar Kumar, most successful T twenty bowler, নয় নম্বরে উমরান মালিক, দশ নম্বরে প্যাট কামিংস এবং এগারো নম্বরে নটরাজন। এবারের IPL এ হয়তো তোমাদের মনে হচ্ছে যে ব্যাটিং লাইন আপটা হায়দ্রাবাদে ততটা ভালো না। বন্ধুরা, ব্যাটিং লাইন আপ অনেক ভালো। সবথেকে আমি বলবো যে হায়দ্রাবাদ এবারের IPL এ কিন্তু বোলিং লাইন আপটা যা মনে হচ্ছে বন্ধুরা, ফাস্ট বোলিং বা ডেথ ওভারে সবথেকে বেস্ট লাইন আপ আমি বলবো, যেখানে ভুবনেশ্বর কুমারের সাথে উমরান মালিক শুরুটা করবে, প্যাট কামিংস আছে ক্যাপ্টেন, নটরাজন অনেক শক্তিশালী কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি বোলিং লাইন আপ। স্পিনার বা অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, সেও কিন্তু ভালো করবে, ভালো করে। আমরা যদি দেখতে পাই যে আর ট্র্যাভিস হেড ইন্ডিয়ার মাটিতে কি করতে পারে, অনেকে ইডেন মার্করামকেও ক্রেডিট না দিলেও ইডেন মার্করামও অনেক শক্তিশালী একটা ব্যাটসম্যান, ওদিকে হেনরি ক্লাসেন তো আছেই। বন্ধুরা, IPL এ হায়দ্রাবাদের টিম অনেক বড় কিছু করতে পারে। বিগত বেশ কিছু সিজন তারা খারাপ করলেও এবারে যাদের এবারে তাদের স্কোয়াডটা অনেক শক্তিশালী কিন্তু, আর এবারে অঘটন ঘটিয়ে দিতে পারে হায়দ্রাবাদের টিম, যাকে নিয়ে তেমন কোনো আলোচনা না হলেও এই প্লেইং ইলেভেন বা এই কম্বিনেশনটা ট্রাই করলে হায়দ্রাবাদের টিম কিন্তু অনেক ভালো একটা টিম মনে হচ্ছে। হায়দ্রাবাদ অনেক ভালো কিছু করতে পারে, কারণ হায়দ্রাবাদের টিমের ক্যাপ্টেন প্যাট কামিংস, যার লাক প্রচুর কিন্তু তার সাথ দিচ্ছে। T twenty world cup recently সে জিতেছে, এমনকি এমন কোনো টুর্নামেন্ট নেই বন্ধুরা যে টুর্নামেন্টে প্যাট কামিংস জিতছে না। কুড়ি পয়েন্ট পাঁচ কোটি টাকা দিয়ে তাকে কিনেছে, ক্যাপ্টেনও তাকে করে দিয়েছে, সুতরাং তার লাকে হায়দ্রাবাদের লাক কি খুলতে পারে? হায়দ্রাবাদ অনেক ভালো কিছু করতে পারে, যে টিমটা তাদের মনে হচ্ছে বোলিং ব্যাটিং অনেক শক্তিশালী একটা টিম মনে হচ্ছে। তাদেরকে নিয়ে ততটা আলোচনা না হলেও এবারের IPL এ তারা অনেক ভালো কিছু করতে পারে।